মম দোষ গুণ প্রভু করোনা বিচার, মম দোষ গুণ প্রভু করোনা বিচার। সকলই অগুণ মম তুমি তো জানো, সকলই অগুণ মম তুমি তো জানো, নাহি কোনো গুণ আমার। মম দোষ গুণ প্রভু করোনা বিচার, মম দোষ গুণ প্রভু করোনা বিচার। আমি যে কাঙাল বড় এ সংসারে, চরণে শরণ প্রভু দাও আমারে। আমি যে কাঙাল বড় এ সংসারে, চরণে শরণ প্রভু দাও আমারে। তবেই বলবো তুমি দয়াল ঠাকুর, তবেই বুঝবো কত প্রেম তোমার। সকলই অগুণ মম তুমি তো জানো, নাহি কোনো গুণ আমার। মম দোষ গুণ প্রভু করোনা বিচার, মম দোষ গুণ প্রভু করোনা বিচার।